কি হয়ে গেল, কি হয়ে গেল? আমি মূর্খ রঞ্জন দাস, কলকাতা বাংলা টিভি থেকে এই মুহূর্তে চলে এসেছি বিশেষ এক সংবাদ নিয়ে। ফাইটটা যায় আমার বুকটা ফাইটটা যায়। বিশেষ নিউজ এই মুহূর্তে আমরা জানাবো আপনাদের লাইভে কি হচ্ছে বাংলাদেশে। দেখতে থাকুন আমাদের কলকাতা বাংলা টিভি। ভেবেছিলাম বাংলাদেশ নিয়ে আর কিছু বলবো না, কিন্তু মোহাম্মদ ইউনূস যা শুরু করেছে না বলে আর আমরা থামতে পারছি না। এখনই আমরা আপনাদের জানাবো বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে ভদ্র মহিলা, নম্র মহিলাদের কিভাবে কারাগারে পাঠাচ্ছে। থাকবে না বাংলাদেশ, থাকবে না। এর আগেও তো আমরা বলেছি বাংলাদেশ থাকবে না। কি হচ্ছে এসব? মোহাম্মদ ইউনূস কি করছে এসব? আপনারা দেখছেন কি করছে? সংসদ সদস্য লেরিয়ে আপাকে তারা কারাগারে পাঠাচ্ছে, এটা মানা যায় না। এটা কিভাবে হচ্ছে? এখনই আমরা লাইভ দেখাবো। এই মুহূর্তে যুক্ত থাকুন আমাদের সঙ্গে। এখনই সরাসরি আমরা চলে যাব বাংলাদেশে, আমাদের প্রতিনিধির মাধ্যমে চলে যাব বাংলাদেশে। দেখতেই থাকুন আমাদের কলকাতা বাংলা টিভি। মোহাম্মদ ইউনূস কি করছে এগুলো? থাকবে না, বাংলাদেশ থাকবে না। আমরা তো আগেও বলেছি বাংলাদেশ থাকবে না, আবারও বলছি বাংলাদেশ থাকবে না।
रुको जरा, सबर करो।
আমাদের সঙ্গেই থাকুন, এখনই লাইভ চলে যাব। এই মুহূর্তেই আমরা চলে যাব বাংলাদেশে, সরাসরি লাইভ দেখাবো। সরাসরি আমরা এখন ফোন দেবো আমাদের সেই কৃষ্ণ দাদার মাধ্যমে আপনাদের জানাবো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি চলছে, কি হচ্ছে, কাকে কারাগারে পাঠাচ্ছে, যার কণ্ঠ শুনে আমরা ঘুম পাড়ি, যার কণ্ঠ শুনে বাংলাদেশের আনাচে কানাচে মানুষ খেয়ে দিয়ে বেঁচে আছে, সেই কণ্ঠকে তারা রুখে দিচ্ছে। এটা আমরা মানি না। কিভাবে বাংলাদেশের নারীকে কারাগারে পাঠাচ্ছে, কণ্ঠশিল্পী নারীকে? আমরা এখনই লাইভ দেখাবো আপনাদের, সঙ্গেই থাকুন। আমরা এখনই যুক্ত হচ্ছি আমাদের কৃষ্ণ দাদার মাধ্যমে, সরাসরি তাকে ফোন দিচ্ছি। হ্যালো কৃষ্ণ দাদা, হ্যাঁ তুমি আমাদের এখনই সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি জানাও কি অবস্থা বাংলাদেশে, কি চলছে, কি হচ্ছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস কি করছে এগুলো, মোহাম্মদ ইউনূস এগুলো যা করছে, তুমি তাড়াতাড়ি আমাদের সেগুলো জানাও।
হ্যালো মূর্খ দাদা, চলে এসেছি আমি বাংলাদেশের শেষ পরিস্থিতি জানাতে। দেখতেই পারছেন আপনারা বাংলাদেশের কি অবস্থা। বাংলাদেশের কণ্ঠশিল্পী, নায়িকা এবং যার কণ্ঠের মাধ্যমে, যার নৃত্য এবং গানের মাধ্যমে বাংলাদেশের সংসদ শুরু হয় এবং এই সংসদ শুরুর মাধ্যমে বাংলাদেশের স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হতে চলেছে, সেই বাংলাদেশের সেই গায়িকা, সেই নায়িকা, সেই নৃত্যশিল্পীকে ধরে নিয়ে যাচ্ছে। দেখুন বিশ্ব, দেখুন কি অবস্থা। এই বাংলাদেশ, বাংলাদেশ তো মনে হয় থাকবে না। দেখুন বাংলা বিশ্বকে দেখিয়ে দিন এই এই মোহাম্মদ ইউনূস তার তার কলা কৌশল দিয়ে কিভাবে কিভাবে এই ভদ্র মহিলাকে ধরে নিয়ে যাচ্ছে, কারাগারে প্রেরণ করছে। দেখুন, দেখুন আপনারা সবাই বিশ্ব দেখুন।
হ্যাঁ ধন্যবাদ কৃষ্ণ দাদা, তোমার মাধ্যমে আমরা দেখালাম বাংলাদেশের করুণ পরিস্থিতি। আপনারা দেখতে পেলেন কি অবস্থা বাংলাদেশের, আমাদের দাদার মাধ্যমে দেখালাম আপনাদের। দেখুন কি অবস্থা বাংলাদেশের, মোহাম্মদ ইউনূস কি শুরু করেছে বাংলাদেশে। বাংলাদেশ সাবধান হয়ে যাও, তোমাদেরকে রসুন নাহি দিতা হো, পেঁয়াজ নাই দিতা হো, মিসাইল দিতা হো।